বিদেশ আইসা অনেকেই পাগল হয়ে যায়, কিভাবে মানে বেশি বেশি টাকা ইনকাম করা যায় সেই রাস্তা খুঁজে। বিশ্বাস করেন ভাই, নতুন আইসাই কেউ টাকা ইনকামের জন্য পাগল হবেন না। আগে ভাষা শিখবেন, তারপরে পুরান যে লোকগুলো আছে তাদের সাথে পরিচিত হবেন, তারপরে বাহিরে যাবেন, কাজ কাম আছে কিনা আস্তে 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 দেখবেন, রাস্তাঘাট পজিশন তৈরি করে তারপরে হচ্ছে আপনি কাজ করবেন। কোম্পানির বাইরে অনেকের সুযোগ আছে কাজ করার, অনেক অনেকের সুযোগ আছে। বাংলাদেশ থেকে কিন্তু অনেকে দেখে আসে যে অমুকে মাসে এক লাখ টাকা পাঠায়, অমুকে মাসে আশি হাজার টাকা পাঠায়, তার পাশের বাড়ির ভাই যেটা আছে, মামাতো ভাই, খালাতো ভাই, চাচাতো ভাই, তো মাসে ভালো টাকা ইনকাম করতেছে, সেও কিন্তু এটা দেখেই প্রবাসে আসছে। এখন তার মতো টাকা ইনকাম করতে গেলে সে কয় বছর আছে আপনাকে আগে সেইটা জানতে হবে। এখন কেউ যদি পাঁচ বছর থাকে, কেউ যদি দশ বছর থাকে, সে যদি মাসে এখন সত্তর থেকে আশি হাজার টাকা ইনকাম করে মাসে, এখন আপনি যদি নতুন অবস্থায় এসে তার মতো টাকা ইনকাম করতে চান এই প্রবাসে এসে, আপনি কি পারবেন? এটা হচ্ছে একটা বোকামি, আরো নিজের ভবিষ্যৎ নষ্ট করবেন। এমনও লোক আছে যে এই প্রবাসে আপনার টাকা পয়সা ইনকাম করার জন্য বাহিরে আসে, পুলিশে ধরে তারে বাংলাদেশে পাঠাই দেয়। তো কি লাভ ভাই? আগে রাস্তাঘাট চিনতে হবে, কিভাবে টাকা ইনকাম করা লাগে এই প্রবাসে। অবশ্যই ভাই টাকা ইনকাম করতে গেলে আপনাকে ধৈর্য ধরতে হবে, তিনটা চারটা বছর ভাই পরে আপনি বুঝতে পারবেন যে বিদেশ কিভাবে টাকা ইনকাম করা লাগে। অনেকের সুযোগ নাই ভাই, দশ ঘন্টা বারো ঘন্টা পনেরো ঘন্টা ডিউটি কোম্পানির, আপনার সুযোগ নাই। কিন্তু যাদের আট ঘন্টা ডিউটি, যাদের শুক্রবার বন্ধ আছে বা শনিবারে বন্ধ আছে, সপ্তাহে একদিন বন্ধ আছে, বা আপনি তিনটার পরে রুমে থাকেন, একমাত্র তাদেরই সুযোগ আছে বাইরে ইনকাম করার। আর যারা বারো ঘন্টা ডিউটি করেন তারা কলে কৌশলে অনেকভাবে টাকা ইনকাম করতে পারেন, সুযোগ আছে কিভাবে আপনি টাকা ইনকাম করতে পারবেন। সেই পজিশনটা আপনার তৈরি করতে একটু সময় লাগবে ভাই। সময় ছাড়া আপনি এই প্রবাসে এসে নতুন অবস্থায় যদি পাগল হয়ে যান, আপনি টাকা ইনকাম করতে পারবেন না। টাকা টাকা করে পরে এমন আছে যে আপনার দেশে চলে যাওয়ান লাগতে পারে, ঠিক আছে? এরকম অনেক প্রবাসী আছে যে ঋণ করে আসে, পাঁচ লাখ টাকা ঋণ, পাঁচ লাখ টাকাতে বিদেশ আসছে, তার পুরা তিন লাখ টাকায় ঋণ লোন করা। তো তার কিস্তি, সে যদি বাংলাদেশে তিরিশ হাজার টাকা বেতন পায়, তো এখানে সে কিভাবে থাকবো? এমন কথা আছে না বলেন? এরকম লোক কিন্তু অনেক আসে। সৌদি আরব যারা আসে তারা বেশিরভাগই কিন্তু আপনার ঋণ করে আসে বাংলাদেশ থেকে, আর কম বেতন আসে, আসার জন্য পাগল হয়ে যায়। তো এখানে কি কোম্পানি কি কাজ, কত বেতন, এগুলো আর যাচাই বাছাই করার দরকার নেই। আইসা সাপ্লাই কোম্পানিতে পড়ে, বা অনেকেই কম বেতনে ডিউটি করে, তো ওই টাকায় তো আর হয় না। তখন কি করবো, তার তো অবশ্যই বাইরে কাজ করা লাগবে। সৌদি আরব যদি বাইরে কাজ না করে সে বাংলাদেশে কিভাবে টাকা পাঠাবো? তিরিশ হাজার টাকা বা পঁয়ত্রিশ হাজার টাকা যদি তার বেতন হয় একজন মানুষের, তাহলে তার কমসে কম দশ হাজার টাকা, বাংলার দশ হাজার টাকা এখানে খরচ আছে, সে যেভাবেই চলুক। তো দশ হাজার টাকা যদি খরচ হয়, তো পঁচিশ, আপনি জোরাজুরি করে হয়তো তিরিশ হাজার টাকা বাংলাদেশে পাঠাইতে পারবেন। তো এই টাকা দিয়ে আপনার কি লাভ? আপনি কিস্তি দিবেন নাকি আপনি সংসারে আয় করবেন? তো অবশ্যই তো আপনাকে বাইরে যাইতে হবো। কিন্তু আপনার বাহিরে যাওয়া লাগবে ঠিক আছে, কিন্তু আপনি যদি বাহিরে যায় পুলিশের কাছে ধরা দেন, পুলিশ যদি আপনার ধরে তাহলে কি লাভ ভাই বলেন, কোনো লাভ আছে? আমি যখন নতুন অবস্থায় বিদেশ আসছি তখন কিন্তু আমি তিন মাস পর থেকে বাইরে গেছি, আমিও গেছি, যাই নাই এরকম না, কিন্তু কাজ পাই নাই। তারপরে ভাবলাম যে না, এভাবে আর হইব না, তো পুরান লোক যারা আছে তাদের সাথে একটু মানে আত্মীয়তা করি, যে তারা কিভাবে কাজ কাম পায়, তাদের সাথে মিলাজিলা কাম কাজ করা যায় কিনা একটু এই দান্দা করি। তো এই দান্দা করে কিন্তু মনে করলেন যে এই পর্যন্ত আসছি, ঠিক আছে। তো অবশ্যই আপনাকে টেকনিক জানতে হবে ভাই। আর আইসে যদি পাগল হয়ে যান আমি মাসে এক লাখ টাকা কামাবো, এক মাস দুই মাস পরে যদি আপনি চিন্তা ভাবনা করেন যে আমার ভাই কামায়, আমার মামাতো ভাই কামায়, খালাতো ভাই কামায়, তা আমি কেন কামাইতে পারবো না? তারা ভাই এখানে রাস্তাঘাট বানাইছে, তারা এখানে পুরান, তারা এখানে তিন চার বছর সময় দিছে, পনেরো বিশ বছর সময় দিয়া তারপরে একটা জায়গা অনেকে বানায় নেয় এই বিদেশের মাটিতে, ঠিক আছে। তো ভিডিওটা কিরকম লাগলো আমি জানি না, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের মন্তব্য জানাবেন। আর বিদেশ বিদেশে যারা আসতে চান, বিশেষ করে সৌদি আরব, তাদের অবশ্যই এখানে ভালো একটা জায়গা পজিশন তৈরি করতে ভাই ভালো একটা সময় লাগে, ঠিক আছে। আইসে এই লাখ টাকা কেউ ইনকাম করতে পারে না ভাই নতুন অবস্থায়, কারণ আসে হচ্ছে লেবারি বা ক্লিনার, ক্লিনার লেবারিতে আসতে গেলে আপনি যদি আপনি লাখ টাকা ইনকাম করতে চান, এখানে আপনার পজিশন তৈরি করতে হবে ভাই নিজের। আর যারা শিক্ষাগত যোগ্যতা নিয়ে আসেন, কাজ কাম শিখে আসেন, তাদের কথা হচ্ছে ভাই ভিন্ন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আপনার কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে আপনার মন্তব্য জানাবেন। আসসালামু আলাইকুম।